সাব্বির ভাই, মজার বিষয় কি জানেন? মানুষ হচ্ছে 10,000 12,000 টাকা দিয়ে হচ্ছে আপনার স্মার্টফোন কিনে। হ্যাঁ, আমি 9,000 টাকা দেবো ল্যাপটপ, 9,000 টাকায় দেবো ল্যাপটপ, তাও হচ্ছে 4 জিবি র্যাম সহ।
হ্যাঁ, কোন কি? তা আবার ডেলে? হ্যাঁ,
4 জিবি র্যাম সহ আপনার এমন একটা ডিভাইস দেবো যেটা দিয়ে কিনা আপনার অনলাইনের সিপিএ মার্কেটিং টার্গেটিং সব একদম ধুন্ধুমার করতে পারবেন একেবারে 9,000 টাকায়।
তাই দেখি এই যে পিছনে এটা কি আবার গুগল ব্যাগ?
এটা হচ্ছে গুগলের সাথে কলাপ করা,
হাই হাই, Dell-এর ল্যাপটপ কত?
একদম Dell-এর ল্যাপটপ দিচ্ছি 4 জিবি র্যামে 9,900 টাকায়, 9,900 টাকায়, যেটা কি আর 9,500-ই যান।
9,900 টাকায়। 9,500 করে দেন না ভাই,
সাব্বির ভাইয়ের রেফারেন্স দিয়ে চেয়ে আসবেন তাদের জন্য 9,500 টাকায়।
নয় করে দেন, যান নয় যায় না,
কত? আপনার লোভ বেশি ভাই, বুঝছেন? আপনি আর চাইতে বেশি আপনার কাস্টমার আমার মানে।
দেন, দিয়ে দেন ভাই, ছেড়ে দেন।
আচ্ছা, 9,000 টাকাই, 9,000 টাকায় দিব হচ্ছে আপনাদেরকে এমন একটা ডিভাইস যেটা দিয়ে কিনা আপনারা সুন্দর মতো আপনাদের অফিসিয়াল কাজ থেকে শুরু কালেকশন অ্যাভেলেবেল, কালেকশনের অভাব নাই।
9,000 টাকা যেহেতু বলছেন। কালেকশন আছে?
এটা হচ্ছে মাল্টি কালার কালেকশন, আমার কাছে বিভিন্ন সব কালেকশন আছে।
ওরে ভাই, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নাম্বার গোল চত্বর টার্গেট করে আসলে মেট্রো রেল স্টেশনের 252 নম্বর পিলারের পূর্ব পাশে।